কাঁঠাল দিয়ে চপ তৈরি করে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় viral alauddin kaka। প্রতি মাসে নতুন নতুন চপ বানিয়ে কিন্তু রীতিমতো এলাকাবাসীর কাছেও পেয়েছেন অনেক সুনাম।
এই দেখেন, এই জাতীয় ফল কাঁঠাল, আবার এই দেখেন একটি লাউ। এই লাউ এবং এই কাঁঠাল, এই দুইটা দিয়ে চপ তৈরি করে আপনাদেরকে খাওয়াবো।
এটা কাঁচা কাঁঠাল।
হ্যাঁ, কাঁচা কাঁঠাল, এটা তেল,
হোটেল আছে, বটিতে চুলি নিয়ে আসি। আমি এবার মশারি নেবো।
এটা কি কাকা, এটা সিক্রেট মশলা নাকি?
এটা মশলা।
আশি মিনিট টক টাইম এবং পাঁচ টাকার মূল ব্যালেন্স। এই যে গ্রামীণ ক্রেতা ভাই বোন বন্ধুরা।
আচ্ছা, এই দেখেন, এই সেই আমার জাতীয় সেই কাঁঠালের চপ এই তৈরি হয়ে গেছে, আপনারা এখন খেয়ে দেখেন।
এই কাঁঠালের চপ খুব সুন্দর স্বাদ। কাঠালের চপ গড়ভাঙ্গা বাজারে কাকার কাঁঠালের চপ এমন কোন স্বাদ পাইনি কখনো, এত সুন্দর মাল কখনো পাই নাই। প্রথম মনে হচ্ছে সর্বপ্রথম খাচ্ছি।
তো দর্শক, এটাই হচ্ছে সেই কাঁঠালের চপ, যেটা কিন্তু খাইতে অনেকটা সুস্বাদু ছিল।